তো বন্ধুরা দেখো, শুরুতে আমার গোপুসোনাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আমার সমস্ত ঠাকুর গোপুসোনা আমার সিংহাসনে শুধু থাকে, কালী ঠাকুর, শিব ঠাকুর আর আমার গুরুদেব অনুকূল ঠাকুর, আর দেখো লক্ষ্মী ঠাকুর। তো এগুলোই। আর দেখো এখানে তরকারি বসিয়েছি, আলুর তরকারি, আর এখানে চা বসছে। আর এখানে দেখো লাউ ডাঁটা নেওয়া হয়েছে। Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট, কাচা ধোয়া সমস্ত হয়ে গেছে। আর কোনো শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা ফোন ধরে না কাজ করা যায় না, অনেক দেরি হয়ে যায়। আর আজকে তো এপ্রিলের 1 তারিখ, 1 এপ্রিল, এপ্রিল ফুল। মারা এই বাড়িতে এই মাসে তো এসছে। তো রুটি বানানো হবে, রুটি আর আলু তরকারিটা মা বানাচ্ছে, রুটিটা বানাবো। আমি একটু চা নিয়ে বসেছি পুজো টুজো দিয়ে, চাটা খেয়ে নেই। চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে সোমবার, তো কি করছি না করছি শেয়ার করবো। আজকে নিরামিষ, মা না নিরামিষ খায়, তাই নিরামিষ রান্না হবে। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আমি রুটি বানাচ্ছি। তো আমার রুটি বানানো ডিস্কো বানানো, আমি একটা একটা করেই রুটি বানাই। আমি সেঁকতে পারি না, আমার খুব ইচ্ছা হয় সেঁকে রুটি বানানো, আমি অনেক চেষ্টা করি কিন্তু পারি না, শক্ত হয়ে যায়। দেখো একটা একটা করে আমার ফুলে যায় রুটি, কিন্তু আমি এরকমভাবেই বানাই, ব্রিটিশ কোম্পানির রুটি বানানো। আর দেখো মহাপ্রভু দেখো কোথায় শুয়ে আছে গরমের জ্বালায়। তো দেখো বাজার থেকে সবজি এসেছে, তো এগুলো পাট শাক, পাট শাক বাবারা এই ঘরে খাবে, বাবা একটু পাট শাক খেতে ভালোবাসে তো তাই। আর তরমুজ দেখো আমার ছোটো ছেলে পাগল করে দিচ্ছে কদিন ধরে তরমুজ তরমুজ, তাই নিয়ে আসা হয়েছে। আর এই যে বাঁধাকপি ও ফুলকপি এগুলো আমাদের ঘরেই পাবে। আর দেখো সজনে ডাঁটা, আর এই যে পটল আর শশা। গরমকালে এখন তো কিছুই সবজি পাবে না বলো, ঝিঙ্গা, এই পুঁই ডাঁটা, কুমড়ো এগুলো ছাড়া আর কিছুই পাবে না। লেবু, গাজর, এগুলো টমেটো, কাঁচা লঙ্কা এগুলো এনেছে। আমি দেখাচ্ছি যে তরমুজটা দেখাচ্ছি। আর দেখো ভাত বসে গেছে তাড়াতাড়ি করে। আর এখানে দেখো ছাতু নিয়ে এসছে। তো আর এখানে দেখো লাউ ডাঁটার শাক কাটা আছে, তো ছাতুটা বানাবো। ছাতু মানে এটা একটা অন্য ধরনের ছাতু জানো তো, এগুলো সেই সিজনের ছাতু নয়, এগুলো অফ সিজনের ছাতু। তো ওটাই বানাবো বলে আজকে নিরামিষ, কিন্তু ছাতুটাই শুধু আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। এই যে আলুটা ভেজে দেখো ছাতুটা একটু ভেজে নিলাম, তাহলে গন্ধ ভাবটা চলে যাবে। আর দেখো পেঁয়াজ কুচিয়ে এই যে দিয়ে দিয়েছি। ছাতুটা যেমনভাবে বানাই আমি, ওই যে বলি না বেশি আমি পেঁয়াজ কুচিয়েই রান্না করি, কারণ আমি পেঁয়াজ বেটে রান্না কমই করি, কারণ আমি জানি না ওই মশলাটা আমি ভালো করে কষাতেই পারি না। আর এখানে দেখো টমেটো, আদা, রসুন একটু পেস্ট করে দিয়ে দিলাম, কারণ শরীরটা ভালো নয় এখন। শিলনোড়াতে না বাটতে ঠিক করে আমার ইচ্ছাই হয় না, নাহলে আমি শিলনোড়ার বাটা মশলা খুব পছন্দ করি। কি করব বলো, যেমন শরীর বুঝে তেমনই করব, করতে যখন হবেই রান্না রান্না। আর দেখো এই যে মশলা কষানো হয়ে গেছে, ছাতু আলু করে দিয়ে দিলাম, দারুণ লেগেছিলো খেতে কিন্তু। তো ভয়েসটা বসাচ্ছি বলে বললাম। তো এটাকে এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে হয়। এই যে দেখো কালারটা। আর এই যে দেখো আমি এখন 10:30 36 বাজে, তবে এখন খাবার নিয়ে বসেছি, রুটি আর তরকারি। তারপরে দেখো পরে আবার এসেছি, খেয়ে করে আবার সবজি রান্না করছি তাড়াতাড়ি করে। ছোটো ছেলেকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব।
তো দেখো বন্ধুরা, ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, হাঁপিয়ে গেছে, নিজের আর শরীরই চলছে না।
তো ছোটো ছেলে হাঁটতে পারছে না, বড় ছেলেকে বলছি একটু দিয়ে আসবি ভাইকে একটু, এ পাশেই হসপিটাল একদম, একটা দূরে আছে। আর একে আমার ছেলেকে নিয়ে গেলে আমি পাশের হসপিটালটায় নিয়ে যাই, কারণ ও একদম রোদে বেরোতেই চায় না আর হাঁটতেও চায় না। তাই দুই ভাই এই যে সাইকেলে করে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, এই যে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছ থেকে এলাম, যা রোদ কি বলবো, এত রোদ বেরিয়েছে, মনে ভালো লাগছে না যেন, রোদে যেন মাথাটা পুরো গরম হয়ে গেছে। ছাতা নিয়ে গিয়েছি, তাও বাইরে এত রোদ এত গরম, এ পাশেই হসপিটাল, তাও আর ছেলে, ছোট ছেলেটা কদিন ধরে খাচ্ছেই না, কাশি হচ্ছে, খাচ্ছে না, তার মধ্যে মনে হয় কৃমি টিমি হয়েছে, যাই হোক তো ওষুধ দিল, নিয়ে এলাম। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে কথা বলছি, ভালো লাগছে না, আর পারছি না, সকাল থেকে একদম ছুটে ছুটে না আর পারছি না।
ছেলে তো ভাত টাত খায়নি, বলছে মা তরমুজ কেটে দাও, এই যে তরমুজ কেটে দিলাম।
বাবু খাওয়া দাওয়া করেনি, গরমে দেখো কেমন শুয়ে আছে, দেখছো? একদম মানুষের মতন চিত হয়ে শুয়ে আছে দেখো। এই যে ফ্যান চলছে, এখানটা একটু টিনের রান্নাঘর না, একটু বিকালে একটু সন্ধ্যা করলে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় এই জায়গাটা। আর উনি দেখুন, হ্যাঁ শিরো শিরো, উলি বাবা উলি বাবা, পা পা আলি বাবা আলি বাবা আলি বাবা আলি বাবা, ও শিরো শিরো ও শিরো, কি হয়েছে? ওলি বাবা ওলি বাবা। এখন দেখো, দেখো এখন হাতটা ধরতে বলছে আমাকে, ধর হ্যান্ডশেক কর।
পরে বিকালে ওই বাড়ি যাব একটু, ওই ঘরের দেওরের ছেলেকে তো একটা চকলেট নিচ্ছি, আমি বলি যাবো ওই বাড়ি একটু দেখতে বাচ্চাটাকে। তো যেতেই পারিনি, নিজের শরীর ভালো নয়, তো বাচ্চার শরীর এত শরীর খারাপ করে করে না সত্যি আর বেড়ানোই হয় না কোথাও।
হ্যাঁ তুই মানুষ হয়ে গেছিস, এই নে চিপস খা। এই দেখো চিপস খাচ্ছে, মুড়ি মাখা আমি মাখছিলাম, মুড়ি খেয়ে নিল।
এ চিপস খায়,
ও সব খায়, সব খায়।
চিপস খায়।
এই তুই মানুষ ছিলি রে আগের জন্মে না?
মনে হচ্ছে না বান্দর ছিল।
সন্ধ্যার সময় একটু এই পাশটায় বসি, এই পাশটা না রান্নাঘরের এখানটা লাইটটা ঠিক নয়, একটু এখানটা টিনের রান্নাঘর তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে ফ্যানটা চালালে। তো এখানটায় বসেই থাকি, রান্না টান্না যাই করি যা করি এখানটায় অনেকক্ষণ সময় কাটাই। তো একে নিয়েই এখন সময় কাটাচ্ছি, কি করব বলো, আমার ছোট ছেলে, আমি বসে আছি। আর দেখো হঠাৎ দেখো ছেলের দেখো এখানটা থেকে কোথায় রক্ত কি করেছে, রক্ত বেরিয়ে গেছে, আর ওটাই দেখাচ্ছে। মানে কি যে দুষ্টু বলবো, রোজ দিন একটা না একটা কিছু ঘটেতেই থাকে।
পড়ে যাচ্ছে, এই করছে ওই করছে, খুব দুষ্টু আমার ছোট ছেলেটা একদম। ওই দেখো তাকে আমি বলতেছি কি করলি হঠাৎ। তো আর দেখো মোচা নিয়ে বসেছি মোচা ছাড়াতে। তো মোচাটা ছাড়িয়ে রাখলে কি অনেকটা সুবিধা হয়, তাই জন্য বসে গেছি মোচাটা ছাড়াতে। আর একটা হাতে ক্যামেরা রেখেছি বলে একটা হাতে খুলছি এগুলো। তো মোচাটা অনেক দিনের মনে হয় ছিল দোকানে, জানি না একটু কেমন হয়ে গেছে কালো কালো।
তো বন্ধুরা দেখো এই যে ছাড়িয়ে রেখেছি সব, একটু সুবিধা হবে। আর এইটা ছাড়ানো হয়নি, এটাকে কালকে ছাড়াবো। আর বসতে পারছি না, ভীষণ কোমরের যন্ত্রণা করছে, সারাদিন অনেক ছোটা হয়েছে, আর পারছি না।
এই দেখো দুর্দশা, দেখো এখানটা একটু ঠান্ডা ঠান্ডা, এত গরম না একতলা ঘরে কি বলবো, ভীষণ গরম। ঘুমিয়ে যাবি, খেতে দিচ্ছি দাঁড়া। তো প্রচুর গরম, তো এখানটায় বসে বসে ছাড়িয়েছিলাম, এখনও খাওয়া দাওয়া হয়নি, মা বাবা খেয়ে গেছে, ওই বাড়ি চলে গেছে। তো আমরা খাবো, পুরো পাগলির মতন হয়ে আছে। দেখো গরমে না পাচ্ছি, না ইচ্ছা হচ্ছে চুল বাঁধতে, না কিছু করতে ইচ্ছা নেই বন্ধুরা, একদম ভালো লাগছে না, মানে পাগল পাগল লাগছে, এত গরম লাগছে যেন। আর ছুটে ছুটে শুধু। তো ওই বাড়ি গেলাম, দেখালাম, ওই বাড়ি থেকে আমার জায়ের সঙ্গে একটু একটু ওই ডাক্তারের রিপোর্ট আনতে গেছিলো, তো সেখানটায় গেলাম, দিয়ে এসে তারপরে বাড়িতে এসে এই যে বসছি নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা জানি না কি দিলাম, কি করলাম না করলাম, কি আর করবো বলো তো, কি ভিডিও দেবো বলো তো। সারাদিনে এত তাড়াহুড়াতে হুটোপাটি করে না ভিডিও মানে বানাতেও পারছি না, কিছু করতে পারছি না। আর আমার ছেলে দেখো এইগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে, এই যে নৌকা আমরা আগে করতাম না, ছোটোবেলার কথা মনে পড়ে, এই যে নৌকা বানাবো নৌকা বানাবো জলে ছাড়বো। তো এখন তো এখানে পুকুর নাই কিছু নাই, তো ওগুলো নিয়েও খেলবে। তো চলো বন্ধুরা, তাই বলি চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো আজকের মতন সবাইকে শুভরাত্রি, টাটা।